শরীয়তপুরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান মজিদ জরিনা ফাউন্ডেশন স্কুল অ্যান্ড কলেজ পরিবার ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কলেজ ক্যাম্পাসে বাংলা নববর্ষ 1431 বরণ করেছে। রোববার 14 এপ্রিল বাংলা নববর্ষের প্রথম দিন অনুষ্ঠান সূচির মধ্যে ছিল জাতীয় সঙ্গীত এসো হে গানের সাথে বাংলা নববর্ষ বরণ। এরপর অনুষ্ঠিত হয় সব বর্ষবরণ শোভাযাত্রা। এসো হে বৈশাখ এসো এসো গানের সাথে মঙ্গল শোভাযাত্রায় ব্যাপক প্রস্তুতি নিয়ে অংশগ্রহণ করে মজিদ জরিনা ফাউন্ডেশন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। বাংলার বাউল, কামার, কুমার, কৃষক, মাঝি, জেলে, গায়ের বধূ বর্ষবরণ খচিত কুলার সাজ সজ্জিত হয় তারা। এছাড়া বড় বড় প্ল্যাকার্ডে বৃহৎ আকৃতির জাতীয় মাছ ইলিশ, জাতীয় ফল কাঁঠাল, আম সহ নানা রঙিন আয়োজনে বর্ষবরণ আয়োজনকে রঙিন করেছে মজিদ জরিনা ফাউন্ডেশন স্কুল অ্যান্ড কলেজ পরিবার।
Audio Jungle.